নমস্কার, রান্না অ্যান্ড লাইভ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি চিকেন কষা এবং ফ্রায়েড রাইস। তাহলে চলুন দেখে নেওয়া যাক। চিকেন কষার জন্য নিয়েছি 1.5 কিলো চিকেন, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর রাইস নিয়েছি বাসমতি রাইস 800 গ্রাম নেওয়া হয়েছে। আর 3টে মাঝারি সাইজের পেঁয়াজ, একটা রসুন আর 10 থেকে 12টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি, তার কারণ শুকনো লঙ্কা যে গন্ধটা সেটা থাকবে না আর কালারটাও খুব সুন্দর আসবে। দেখুন কেমন কালার এসেছে। এইবার আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আলতো করে একটু মিক্স করে নেব। দেখুন কেমনভাবে আমি মিক্স করেছি। পুরোপুরিভাবে আমরা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে এটাকে পেস্ট করিনি। এইবার আমরা দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, আর সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণেই দিলাম, তার কারণ হচ্ছে আমরা রান্নার সময় আর সর্ষের তেল ব্যবহার করব না। এইবার এই মশলাটাকে আমরা ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। তারপর আমরা আগে থেকে ধুয়ে রাখা চিকেনটাকে মশলার মধ্যে দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এইবার চিকেনটাকে আমরা কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব। আমি 30 মিনিটের জন্য রাখবো, আপনারা যদি পারেন একটু বেশি সময়ও রাখতে পারেন। এইবার আমি বাসমতি রাইসটাকে জলে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে 2 থেকে 3 বার ধুয়ে নেব। যখন দেখবেন রাইসটার উপরের জলটা সাদা হয়ে আসছে, তখন বুঝবেন চালটা কিন্তু পুরোপুরিভাবে ধোয়া হয়ে গেছে।
বেশি চালটার উপরে হাত দিয়ে চটকাবেন না, তাহলে চালের যে ফ্লেভারটা আছে নিজস্ব, সেই ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। চাল ভালোভাবে পরিষ্কার হয়ে গেলে তখন এটাকে একটা ঢাকনা দিয়ে আপনি কোথাও ঢেকে রেখে দেবেন। এইবার আমরা কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে ধীরে ধীরে ভেজে নেব। এইবার আলুর মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আস্তে আস্তে করে উল্টে পাল্টে আলুগুলোকে আমরা ভেজে নেব। প্রয়োজনে আলুগুলোকে ঢেকে দেবেন, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা একটা পাত্রে আলুগুলো নামিয়ে রেখে দেব। এইবার আমরা আগে থেকে দুটো গাজর কেটে রেখে দিয়েছিলাম। এইবার এই গাজরগুলোকে আমরা কড়াইতে ঘিয়ের সাহায্যে ভেজে নেব। আর একটা বাটিতে আমরা রেখেছি বিনস, প্রায় 100 গ্রাম বিনস 800 গ্রাম চালের জন্য। কড়াইতে আমরা দিয়ে দেব ঘি।
ঘিটা গরম হয়ে গেলে আমরা গাজরগুলোকে ধীরে ধীরে দিয়ে আমরা ভেজে নেব। গাজরগুলো একটা জিনিস মনে রাখবেন, দেওয়ার সঙ্গে সঙ্গে গাজরগুলোকে কিন্তু আপনারা লবণ ব্যবহার করবেন না। আপনারা গাজরগুলোকে দিয়ে একটু নাড়িয়ে নিয়ে গাজরগুলোকে ঢেকে দেবেন। কেন বললাম আগে গাজরগুলোতে লবণ ব্যবহার করবেন না, তার কারণ হচ্ছে আপনি যদি আগে থেকে লবণ ব্যবহার করেন তাহলে গাজরগুলো খুব সিদ্ধ হয়ে যাওয়ার একটা ভয় থাকবে, তাতে গাজরগুলো ভেঙে যেতে পারে। কিন্তু কিছু সময় সিদ্ধ করার পরে আপনি লবণ দেবেন, তাহলে গাজরগুলো দেখবেন গোটা থাকবে, আবার পুরোটা সিদ্ধ হয়ে যাবে। এইবার আমরা বিনসগুলোকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। আমরা আবার বিনস আর গাজরকে ঢেকে দেব কিছু সময়ের জন্য, 2 থেকে 3 মিনিট। এইবার আমরা ঢাকনাটাকে সরিয়ে গাজরগুলোকে একপাশে করে ওই গরম ঘিয়ের উপরে দিয়ে দেব শাহি জিরে। আমরা এখানে শাহি জিরের পরিমাণ ব্যবহার করেছি হাফ টেবিল চামচ। হাফ টেবিল চামচ আমরা এখানে শাহি জিরা ব্যবহার করেছি। শাহি জিরাটা দেওয়ার পরে দেখবেন সুন্দর একটা সেন্ট আসবে। পুরোপুরিভাবে গাজর এবং বিনস দুটোই আমাদের সিদ্ধ হয়ে গেছে, ভাজা কমপ্লিট। এবার আমরা এটাকে পাশে নামিয়ে রেখে দেব। চলুন এবার আমরা মাংসের জন্য নিয়েছি 4টে শুকনো লঙ্কা, 3টে তেজপাতা আর হাফ চা চামচ জিরে, গোটা জিরে। গরম তেলের উপরে আমরা এটাকে দিয়ে দিলাম। এইবার আমরা আগে থেকে মাখিয়ে রাখা মাংসটাকে দিয়ে দেব। আমরা ফোড়নের মধ্যে সামান্য পরিমাণ একটু চিনি ব্যবহার করলাম, এতে কি হবে, মাংসের কালারটা সুন্দর আসবে। চিনি ব্যবহার করার পরে আমরা দিলাম একটা টমেটোকে 6 টুকরো করে।
এবার চিকেনটাকে আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি। আপনারা লক্ষ্য করবেন, এই চিকেনটা রান্নার সময় আমরা কিন্তু চিকেনটাকে কখনোই ঢাকা দেব না। আমরা হাই ফ্লেমে চিকেনটাকে কষাই করতে শুরু করব। আমরা চিকেনটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে হাই ফ্লেমে কষাবো। এইবার দেখুন চিকেনটা কেমন কষা হয়ে গিয়েছে। আর আমরা এদিকে দেখুন হলুদ গোলা জল, ফুটন্ত জলের ভিতরে এক চামচ হলুদ দিয়ে দিয়েছি। চিকেনটা থেকে যখন মশলাটা ছেড়ে দিয়েছে চিকেন এবং মশলা তেলটা যখন ছেড়ে দিয়েছে, তখন আমরা এই হলুদ গোলা জলটাকে দেব। কেন হলুদ গোলা জলটা আমরা ব্যবহার করলাম? তার কারণ হচ্ছে আমরা যদি ওই অবস্থায় পুরো হলুদটা ধরে দিতাম তাহলে কড়াইয়ের চারিপাশে দেখা যেত সাদা সাদা ফেনার অংশ দেখা যেত, যার কারণে আমরা যখন জলটা গরম করেছি তখন হলুদটাকে মিশিয়ে জলটাকে ফুটিয়ে নিয়েছি।
দেখুন দেখুন আমাদের চিকেনটা রেডি হয়ে গেছে। এবার আমরা গরম মশলা আর ধনিয়া পাতা দিয়ে চিকেনটাকে নামিয়ে নেব। আর আপনারা ধনিয়া পাতা দেওয়ার আগে গরম মশলা যখন দেবেন, দিয়ে কিছু সময়ের জন্য 2 মিনিট ঢেকে রেখে দেবেন, দেখবেন মাংসের স্বাদটা আরও সুন্দর হবে। চলুন এবার রাইসটা করি। আমরা আগে থেকে একটা হাঁড়িতে গোটা গরম মশলার মধ্যে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা দিয়ে আমরা জলটাকে ফুটিয়েছি। তার মধ্যে এখন আমরা দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি রাইস। তারপর আমরা দিয়ে দিচ্ছি 2 চা চামচ লবণ। দেখুন আমাদের রাইসটা কেমন হয়ে গিয়েছে। এখন আমরা রাইসটাকে নামিয়ে নেব। আমরা রাইসটাকে 85% কুক করলাম, আর বাকি 15% কুক আমরা যখন দমে দেব তখন হয়ে যাবে। দেখুন আমাদের রাইসটা একটুও ভাঙেনি, রাইসটা পুরো গোটা রয়েছে এবং সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা রাইসটাকে দমে বসাবো। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো ঘি। আপনারা যদি ঘিটা একটু বেশি পছন্দ করেন তাহলে ঘি বেশিও দিতে পারেন। এইবার আমরা আগে ভেজে রেখেছিলাম গাজর আর বিনস, সেটাকে দিয়ে দিলাম। যেহেতু আমরা এখানে কাজু কিশমিশ ব্যবহার করিনি, তার কারণ আমরা আপনাদেরকে দেখুন টাইটেলে দিয়েছি একদম ঘরোয়া জিনিস দিয়েই রাইস আর চিকেন কষা রান্না দেখাবো।
সেই কারণের জন্য আমরা শুধুমাত্র গাজর আর বিনস ব্যবহার করেছি। এবার দ্বিতীয় লেয়ার আমরা করছি। আপনারা দেখতে থাকুন, লাস্ট মোমেন্টে আপনাদেরকে আমি দেখাবো কেমন রাইসটা হলো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের নতুন চ্যানেল। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের একজন করে পরিবারের সংখ্যা বাড়বে এবং আমরা এই পরিবারটাকে ধীরে ধীরে বড় করতে চাই। আপনাদের আশীর্বাদ থাকলে তাহলে আমরা এক সময় গিয়ে অনেক বড় পরিবার হব। দেখুন রাইসটা কেমন ঝরঝরে হয়ে গিয়েছে। এইবার এই রাইসটাকে ওই চিকেন কষাটার সঙ্গে একবার সার্ভ করে দেখুন। অবশ্যই আমাদেরকে বাড়িতে করে রেসিপিটা আমাদেরকে কমেন্টসে জানাবেন রেসিপিটা কেমন ছিল। তাহলে আজকে ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।